গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আমরা এখানে যাচ্ছি, একটা গৃহপ্রবেশ আছে, তো এখানে আমাদের নিমন্ত্রণ আছে, তো যাব। এখন রেডি হয়ে গেছি। মানে আজকে আমি ব্লগটা ইভিনিং থেকেই শুরু করলাম, সকাল থেকে কোনো ব্লগ করিনি, সকাল থেকে শুরু করিনি। এত গরম, এত গরম, মানে ভিডিও করার মানে ইচ্ছা ছিল না, ওই জন্য ভেবেছিলাম বিকেল থেকে আমরা যাব, তখনই শুরু করব। তো এই যে রেডি হয়ে গেছি, এই শাড়িটা আমি পরেছি। এই গৃহপ্রবেশের সাজটা যেমন হালকার মধ্যে, এটাই ঠিক আছে। গরমে খুব বেশি সাজা মানে ভালো লাগছে না, আর খুব বেশি সেরকম শাড়ি পরারও ইচ্ছা নেই। তো এই শাড়িটা আমার আসলে খুব ভালো লাগে। এই শাড়িটা এত ভালো না, মানে খুব নরম সফট, এই শাড়িটা পরে আমি খুব আরাম পাই, ওই জন্য আমি এই শাড়িটাই বেশি দেখবে পরি, আমার খুব ভালো লাগে শাড়িটা। তো এটা পরে নিয়েছি, আর যে এটার সাথে ম্যাচিং একটা ব্লাউজও কিনেছি, পরে নিয়েছি। আজকে দুপুরে এত ঘুমিয়েছি, মানে কি বলবো, শুয়েছি। তারপর তখন 3:30, না আমরা শুলাম দুটোর সময়, দুটোর সময় শুয়েছি আর ঘুমিয়ে গেছি। মাঝে শ্যাম্পু করেছিলাম, তো ঘুমিয়ে গেছি। ছেলে আবার প্র্যাকটিসে গেল, তো আমাকে আবার উঠতে হলো। উঠে আবার যে শুয়েছি আবার ঘুমিয়ে গেছি। এবার রাতে ঠিক করে ঘুম হলো না। আর আমি মাথায় যে কালারটা এনেছিলাম বা লাগিয়েছি, আমার একদম মানে ভালো লাগেনি, পছন্দ হয়নি কালারটা, বিচ্ছিরি কালার। আমি ওইটা আর লাগাবো না, বার্গান্ডি কালারটা লাগাই, ওইটাই আমার ভালো লাগে। আর একটা কথা বলি, দেখো আমার পেছনে কিন্তু চুলটা ঠিকই আছে, কিন্তু সামনের চুলটা কেন আমার এত পাতলা হয়ে যেত, দেখো শীতের কাজটা কীরকম ফাঁকা হয়ে যাচ্ছে। তো এটার জন্যে কোনো টিপস যদি কেউ জানো আমাকে একটা কমেন্টে জানাবে যে এটার জন্য কিছু লাগানো, কী লাগাবো। চলো আমি রেডি হয়ে গেছি আগেই, ওদেরকে বললাম তোরা রেডি হবি হ না হবি, আমি আগে রেডি হয়ে যাই, তারপরে যে ছেলে মেয়ে ওরাও রেডি হচ্ছে, নাহলে একসঙ্গে সব ড্রেসিং টেবিলের মধ্যে কুস্তি। কী করছিস? হ্যাঁ চলো আমরা বেরিয়ে পড়েছি, আমি আর মেয়ে আর ওর বাবা আর ছেলে আসছে। দেখো রাস্তাঘাট এখন গরমের দিন, তাও বন্ধ হয়ে গেছে দোকানপাট।
এখানে সবাই লোকগুলো
সত্যি।
দেখো ওদের বাড়িতে চলে এসেছি, যেখানে আর কি গৃহপ্রবেশ ওদের হচ্ছে ওখানে। তো ওই যে ঠাকুরঘরটা দেখালাম, আর এখানে ওই ছাদের মধ্যে একটা রুম করেছে, তো এটা হচ্ছে বললাম চলো দেখে আসি। আমাদের মেয়েদের দেখবে একটু কারো নতুন বাড়ি কিছু হলে না সব কিছু মনে হয় ঘুরে ফিরে একটু দেখি, খুব ভালো লাগে, ঘর বাড়ি দেখতে ভালো লাগে। তো ওদের দেখো সামনে একটা ব্যালকনি, ওখান থেকে নিচে যে খাওয়া দাওয়া হচ্ছে, ওইদিকে রান্না হচ্ছে, ওই সামনেটা খাওয়া হচ্ছে আর এখানে রান্না হচ্ছে। তো দেখো তো একটু দেখিয়ে দিলাম।
তো যেখানে বাড়ি হয় সেখানে যাদেরই বাড়ি হয় দেখবে যাবে, মনে হয় একটু ঘুরে ফিরে দেখি। সব থেকে তো বেশি ভালো লাগে আমার ঠাকুর ঘরটা, এগুলো খুবই ভালো লাগে। তারপরে এই যে বাইরে আমরা একটু এসে আবার বসলাম। আর তখন এই ভিডিওটা কয়েকদিন আগেকারই, কিন্তু তখন ভীষণ গরম ছিল, এতটাই গরম। এই যে এদিকে বসে গেছি আমি আর দিদি, আর ওইদিকে বসে গেছি আমার বোনপো আর আমার ছেলে। গল্প করছি, খাওয়া হচ্ছে, গল্প হচ্ছে। তো রাতে ওদের খাবারটা মেনুটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে খুব ভালো লেগেছে। গরমে যে গরমটা খুব প্রচণ্ড গরম ছিল, খাবারটাও কিন্তু খুব ভালো ছিল।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে বাড়ি যাচ্ছি।
বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সেই
খাওয়া দাওয়া হলো, এবারে বাড়ি যাচ্ছি আমরা। দেখো অন্ধকার অন্ধকার। খেলাম, খুব ভালো খেলাম।
অনটন।
বল।
না।
হ্যাঁ, খাবারটা বেশ ভালোই ছিল।
না। না।
চিকেন।
বাইরে বসে থাকি, গরমে ঘর ঢুকতে ইচ্ছা করছে না, ঢুকতে হবে। হ্যাঁ দেখো, দেখো ডান্স করছে, একটা ডান্স কর,
না,
ডান্স করছে, ডান্স।
এই টপটা আমার খুব ফেভারিট।
আমি তো খুব ভালো খেলাম, মানে খাওয়াটা খুব ভালো লাগলো আমার, খুব সুন্দর খাবার।
জুডিও থেকে ফেভারিট টপ।
কি
এই টপটা আমার ফেভারিট।
এটা কোথায় কিনেছিলি বলতো?
জুডিও কলকাতা।
ভালো লাগছে বেশ।
কলকাতাতে বহুত ভালো কালেকশন থাকে, দুর্গাপুরটা বাজে জায়গা, ওটাও কালেকশন।
চল এবারে সব ড্রেস চেঞ্জ করি, তারপরে আবার সকালে ঘুম থেকে উঠতে হবে। সকাল সকাল আইসক্রিম তো আবার খেয়ে নিলাম, আবার গলাটা বসে যায় তো। হ্যাঁ, আইসক্রিম তো খেয়ে নিলাম খুব।